আপনি কি জানতেন বাংলাদেশে বসেও বিদেশের amazon কিংবা Walmart এর মতন বিশ্বখ্যাত ই কমার্স প্ল্যাটফর্মে ব্যবসা করা যায়? সত্যি কথা বলতে বাংলাদেশে এমনও সেলার আছেন যারা amazon বা Walmart এর মতন এমন প্ল্যাটফর্মে বাংলাদেশে বসে থাইকাই ব্যবসা করে মাসে দশ থেকে পনেরো লক্ষ টাকাও কামাই করতেছেন। এই ব্যবসাটা কিভাবে করা লাগে এই নলেজটাই আমাদের অনেকের নাই। বর্তমানে দেশে প্রায় সাড়ে দশ লক্ষ মানুষ freelancing সেক্টরে যুক্ত আছেন, আর তারা বছরে এক বিলিয়ন ডলারের মতন আর্ন করতেছেন। প্রায় বাহাত্তর পার্সেন্ট ফ্রিল্যান্সারই কাজ করেন ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে, নয়তো গ্রাফিক্স ডিজাইন, নাইলে ডিজিটাল মার্কেটিং এর উপরে। এইটার উপায় আমরা মোটামুটি জানি, যেটা জানি না অনলাইনে বিদেশ থেকে টাকা আর্ন করার একটা খুব ভালো উপায় হইতে পারে ইন্টারন্যাশনাল ই কমার্স বিজনেস করে টাকা কামানো। চাইলে আপনি দেশে বসেই থার্ড পার্টি সেলার মডেলে amazon, Walmart এর মতন জায়ান্ট সব ই কমার্সের সাথে কানেক্টেড হইতে পারবেন। কিভাবে হবেন সেই মেকানিজমটাই আজকের ভিডিওতে ব্যাখ্যা করব। তো চলুন শুরু করা যাক। এইটাকে আমরা বলতেছি থার্ড পার্টি সেলার মডেল। একজন থাকে প্ল্যাটফর্ম ওনার, ধরেন প্ল্যাটফর্মটার পুরা মালিক। খুব সহজ এক্সাম্পল যদি বলি, রাস্তার মধ্যে বাদামওয়ালা মামা যে বাদাম বেচে, এই যে রাস্তাটা যেখানে বৈশা উনি ব্যবসাটা করতেছেন, এইটা হইতেছে সেই প্ল্যাটফর্ম, তার মালিক হচ্ছে বাংলাদেশ সরকার। একজন থাকে কাস্টমার, যেমন ধরেন আমি, আমি বাদামটা কিনবো বাদামওয়ালা মামার কাছ থেকে, সো আমি হইলাম কাস্টমার। আর থার্ড যার উপরে আমাদের আজকের ফোকাস, উনি হচ্ছেন সেই সেলার, সেই বাদাম বিক্রি করা মামা। তাইলে টোটাল কয়টা পার্টি হইল? তিনটা। আন্তর্জাতিক ই কমার্সের ক্ষেত্রে এই প্ল্যাটফর্ম ওনার হইতে পারে সেই amazon বা Walmart এর মতন প্ল্যাটফর্ম, যেইখানে আপনি আপনার product টা বিক্রি করবেন। সেলার হচ্ছেন আপনি নিজে, আপনি amazon বা Walmart এর কোনো এমপ্লয়ি বা কর্মী না, আপনি একজন বিক্রেতা। দুইটার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আর লাস্টে তো হচ্ছে কাস্টমার, যারা amazon বা Walmart এর ওয়েবসাইটে বা অ্যাপে যেয়ে আপনার product টা কিনবে। আলোচনা বেশি বড় করব না, চলেন আমরা শুধু Walmart এর বিজনেস মডেলটা নিয়েই আলোচনা করি। Walmart হইতেছে দুনিয়ার সবচেয়ে বড় সুপার মার্কেট গুলার একটা। শুধু বড় যদি বলি কম হয়ে যাবে, মানে এটা হিউজ একটা সুপার মার্কেট। আপনি এখানে মোটামুটি আপনার জীবনে যা লাগবে এরকম সবকিছুই পাবেন। গাড়ির টায়ার থেকে শুরু করে দাঁতের ব্রাশ, প্রতিদিনের শাকসবজি, খাট, বালিশ সহ সবকিছুই পাবেন। বাংলাদেশে কিন্তু Walmart নাই, তবে বিশ্বের উনিশটা দেশে Walmart এর দশ হাজার সাতশো পঞ্চাশটার বেশি স্টোর আর ক্লাব আছে। বাংলাদেশে Walmartই নাই, তাইলে বাংলাদেশের মানুষ Walmart এ কেমনে ব্যবসা করবে? এইটার উত্তর একটু পরে দিতেছি। Walmart এর জার্নিটা শুরু হয়েছিল ডিসকাউন্ট রিটেইলার বা খুচরা বিক্রেতা হিসেবে। ছোট ছোট শহরগুলোতে ওরা স্টোর ওপেন করে পথ চলা শুরু করে। আর দুই হাজার চব্বিশ সালে Walmart এর এমপ্লয়ি বা কর্মী আছে প্রায় একুশ লক্ষের মতো। আমার আশেপাশেই সাতটা Walmart এর স্টোর আছে। আপনি যদি একজন কাস্টমার হিসেবে Walmart এ ঢুকেন, আপনার এক্সপেকটেশন বা চাহিদা থাকবে এইখানে আমার যাবতীয় যা কিছু দরকার আমি সব কিছুই পাবো। এখন আপনি চিন্তা করেন ওই পাশ থেকে Walmart এর মালিক হিসেবে আপনি কি চিন্তা করতেছেন? আমার কাস্টমার একটা সুপার মার্কেটে ঢুকতেছে, আমার সুপার মার্কেট Walmart super মার্কেটে ওর চাহিদা মতন যত জিনিস দরকার সব জিনিস আমার দোকানে থাকতে হবে, যেমনে কইরা পারি আমি। এখন এত ধরনের এত রকমের product Walmart নিজে সবগুলা প্রডিউস করে না, উৎপাদন করে না, নিজে বানায় না। Walmart অন্যদেরকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি Walmart, আমি খাট বানাই না, আমি তোষক বানাই না, বালিশ বানাই না, তুমি হয়তো তোষক, খাট, বালিশ এগুলা বানাও, কিন্তু তোমার হয়তো একটা ভালো দোকান নাই বা কোনো একটা ভালো ওয়েবসাইট পরিচিত নাই যেখানে মানুষ যায় তোমার এই প্রোডাক্টগুলা কিনবে। তাইলে এক কাজ করো, তোমার খাট, বালিশ, তোষক নিয়ে তুমি আমার দোকানে চলে আসো, এইখান থেকে তুমি তোমার product বিক্রি করো, আমাকে একটা কমিশন দিলেই হবে। মানে একজন সেলার হিসেবে আপনি কিন্তু একজন স্বাধীন ব্যবসায়ী, জাস্ট আপনাকে Walmart হিসেবে আমি একটা দোকান দিতেছি, একটা স্পেস দিতেছি জিনিস বেচার, যেমনটা বাংলাদেশ সরকার সেই আমাদের বাদাম বেচা মামাকে দিছিল। এখন ধরেন আপনার পড়ালেখা শেষ, অথবা আপনি পড়ালেখা অলরেডি করতেছেন কিংবা চাকরি করতেছেন, কিছু টাকা হাতে নিয়ে আপনি ধরেন বাচ্চাদের খেলনা বানানোর একটা ফ্যাক্টরি দিলেন, অথবা নিজে বানাইলেন না খেলনা, ইউএস এর কোন একজন ডিস্ট্রিবিউটর কিংবা পাইকারি ভাবে বিক্রি করে খেলনা, ওদের কাছ থেকে আপনি আইটেম নিলেন। এখন আপনি চাইতেছেন এই খেলনাগুলা Walmart এর মধ্যে বেচবেন, এইটার জন্য আপনার কি করা লাগবে? আপনার Walmart এ অ্যাপ্লাই করা লাগবে, ওই ফর্ম ফিল আপ টিল আপ করে না, ওরকম ব্যাপার স্যাপার আর কি। তারপরে Walmart চেক করে দেখবে আপনার ব্যবসাটা লিগাল কিনা আর আপনার প্রোডাক্টের কোয়ালিটি তাদের স্ট্যান্ডার্ডের সাথে ম্যাচ করে কিনা। এখন Walmart তো একটা নির্দিষ্ট কোয়ালিটির প্রোডাক্টই ওদের দোকানের মধ্যে রাখবে, যদি এর চেয়ে নিচু মানের product রাখে তাইলে ওদের নিজেদের নামই তো খারাপ হবে। সো ওই কোয়ালিটিটা আপনাদের মেনটেন করতে হবে। আর যদি সবকিছুই ঠিক থাকে তাইলেই আপনি welcome, আপনি একজন সেলার। এখন দোকান দিলে যেরকম আপনি শেলফের মধ্যে আপনার খেলনাগুলা সাজাইতেন, তেমনি ভাবে Walmart ডট কমে আপনি আপনার ডিজিটাল স্পেসের মধ্যে আপনার নিজের বিজনেস স্পেসে আপনার খেলনাগুলো আপনি সাজায় রাখবেন। এখন মানুষ তো প্রতিনিয়ত Walmart এ ঢুকে, ইভেন গুগলে যদি আপনি সার্চ করেন কোন একটা প্রোডাক্টের নাম লেখা, এই Amazon কিংবা Walmart এর product অনেক সময় সামনে সাজেস্ট করে। তো এই সব প্ল্যাটফর্ম Amazon, Walmart এর মতন প্ল্যাটফর্মের ওয়েবসাইটে প্রচুর পরিমাণ মানুষ ঢুকে, অ্যান্ড ওদের বাচ্চা কাচ্চার জন্য আপনার product যদি পছন্দ হয়ে যায় তাইলেই তো ওরা সেখান থেকে কিনলো, আপনার একটা প্রফিট হবে, Walmart কিছুটা কমিশন রাখবে, ক্ষেত্র বিশেষে ওরা পাঁচ থেকে পনেরো পার্সেন্টের মতন কমিশন নিয়ে থাকে। এখন আপনার ওই কনফিউশন, Walmart তো বাংলাদেশে কোনো স্টোরি খুলে নাই, তাইলে আমি কেন এত কথা বলতেছি? এইটা সত্য কথা, Walmart এ বাংলাদেশের কোনো স্টোর নাই। বাংলাদেশে বসে ডিরেক্ট চ্যানেলে Walmart এর ওয়েবসাইটে অর্ডার করলে বাংলাদেশে এসে দেওয়া যাবে, ডিরেক্টলি এরকম হয়তো সম্ভব না, ইনডিরেক্টলি অনেক ওয়ে থাকতে পারে, আমি অস্বীকার করতেছি না। তবে কিনতে না পারলেও আপনি Walmart এ product বেচতে পারবেন। Walmart ইন্টারন্যাশনাল সেলার একসেপ্ট করে, পৃথিবীর যে কোনো দেশ থেকে এবং যে কোনো বয়সের মানুষ চাইলেই অ্যাকাউন্ট ওপেন করে বিজনেস শুরু করতে পারেন। আমি আসলে জানি না কয়জন মানুষ এই ফ্যাক্টটা জানতো, আপনি যদি আগে না জেনে থাকেন আমাকে একটু কমেন্ট বক্সে জানায়েন তো আপনি এটা জানতেন না, এখন মাত্র জানলেন। যাই হোক, বাংলাদেশে বসা অনেক মানুষের সামনেই এটা একটা বড় সুযোগ। আপনার কাছে যদি মোটামুটি একটা পুঁজি থাকে, Walmart এর মতন জায়গাতে আপনি থার্ড পার্টি সেলার হিসেবে কাজ করতে পারবেন। ইভেন আপনার নিজের কোনো ফ্যাক্টরিও থাকা লাগবে না। এন্ড এই ব্যাপারে আরো ডিটেইলসে আপনার যদি কোনো গাইডেন্স, পরামর্শ কিংবা কিভাবে আপনি সবকিছু অ্যারেঞ্জ করবেন এরকম এক্সপেরিয়েন্স কারো কাছ থেকে শিখতে চান, আপনাকে গাইড করার জন্য একটা ভালো প্ল্যাটফর্ম হইতে পারে Cloudy Shadow. Cloudy Shadow দুই হাজার উনিশ সালে international e commerce business journey শুরু করে এবং দীর্ঘ ছয় বছরে তারা প্রায় কয়েক মিলিয়ন ডলার সেল করছে। শুধু দুই হাজার চব্বিশ সালেই তাদের সেল ছিল প্রায় এক মিলিয়ন ডলারের বেশি। ইভেন যদি দশ পার্সেন্টও নেট প্রফিট থাকে, এইটা বাংলাদেশের অনেক মানুষের জন্য খুব ভালো একটা ইনকাম সোর্স হইতে পারে। ক্লাউডি শ্যাডোর অনেক বছরের এক্সপিরিয়েন্স আছে। তাদের নতুন গোল হইতেছে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ইন্টারন্যাশনাল ই কমার্সে বাংলাদেশ থেকে মিনিমাম দশ হাজার নতুন সেলার অ্যাড করা। এই সেলাররা যেমন নিজেরা আত্মনির্ভরশীল হইতে পারবে, তেমনি দেশের জন্য অনেক পরিমাণে বৈদেশিক মুদ্রাও নিয়ে আসতে পারবে। আপনি যদি Walmart এ একজন সেলার হিসেবে ইনভেস্ট করেন, তাইলে তার বিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত প্রফিট করা সম্ভব। আরেকটা জিনিস, যদি আপনি সেলার হিসাবে অ্যাড না হন, আরেকটা উপায়ে আপনি Walmart এ কাজ করতে পারবেন, যেটাকে বলা হয় ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। এই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে প্রফিটের তিরিশ পার্সেন্ট পর্যন্ত আয় করা যায়। এটা নির্ভর করে ক্লায়েন্টের সাথে আপনি কতটা ভালোভাবে নেগোশিয়েট করতে পারতেছেন তার উপরে। এখন একটু ব্যাখ্যা করি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজটা আসলে কি। এইটা বেসিক্যালি অনলাইনে কাস্টমার আর মার্কেট প্লেস সাপোর্ট দেওয়া, product listing, order management, data entry আর রেকর্ড রাখা ইত্যাদি ইত্যাদি। বাসের হেল্পার যেরকম ভাড়া তোলে, যাত্রী ওঠানামা করায় ড্রাইভারকে হেল্প করে, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টও অনেকটা এমন। তাদের কাজ ঘরে বসে থার্ড পার্টি সেলারদেরকে হেল্প করা, পুরা প্রসেসটা একটু সহজ করে দেওয়া। ঘরে বসে কাজ করার কথা বলতেছি তার কারণ এই কাজটা রিমোট ওয়ার্কারদের দিয়েই বেশিরভাগ সময় করানো হয়ে থাকে, মানে বাংলাদেশে বসেও আপনি এই কাজটা করতে পারবেন। ইন্টারেস্টিং লাগতেছে। আর এই কাজগুলো সহজ করতেই Cloudy Shadow নিয়ে আসছে ক্যারিয়ার চেঞ্জ প্রোগ্রাম। এই প্রোগ্রামে আপনাকে তারা সাথে নিয়ে আগাবে, আপনার জিরো নলেজ থেকে শুরু করে আপনার সেল করা পর্যন্ত পুরো সময়টা আপনার সাথে থাকবে, আপনাকে গাইড করবে। যদি আপনি কোনো সমস্যায় পড়েন তাইলে তাদের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে হেল্প করবে। যদি সেলার হওয়ার মতন ইনাফ ইনভেস্টমেন্ট মানি আপনার কাছে না থাকে, আপনি চাইলে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কাজ করতে পারেন। ফাইভার, আপওয়ার্কে কিন্তু এই রিলেটেড কাজের ব্যাপক চাহিদা থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পাকিস্তানিরা, ইন্ডিয়ানরা এই কাজগুলো নেওয়া যায়, কারণ আমাদের দেশে এইসব ব্যাপারে গাইডলাইন দেওয়ার মতন তেমন কোনো উল্লেখযোগ্য প্রতিষ্ঠান নাই। এই ক্ষেত্রে এই ক্লাউডি শ্যাডোর ক্যারিয়ার চেঞ্জ প্রোগ্রামটা আপনাদেরকে হেল্প করতে পারে। এই কোর্সে আপনাদেরকে শেখানো হবে ইন্টারন্যাশনাল ই কমার্স পরিচিতি এবং তার possibility, business model, account creation, account set up, payment receive করা সহ এখন আপনারা স্ক্রিনে যে যে পয়েন্টগুলো দেখতেছেন এই প্রত্যেকটা জিনিস আপনাদেরকে শেখানো হবে। আর যারা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন তাদেরকে শেখানো হবে ক্লায়েন্ট হান্টিং আর মার্কেট প্লেসে কাজ করার টেকনিক। যারা সফলভাবে কাজটা শিখবেন তাদের জন্য রিক্রুটমেন্টের সুযোগ থাকবে এবং ক্লায়েন্ট হান্টিং এর ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণে সহযোগিতা করা হবে। ক্লাউডি শ্যাডোর কোর্স ফিটা এখন আপনারা স্ক্রিনে দেখতেছেন। এটা যেহেতু হাই এন্ডের যারা আসলেই ব্যবসাটা করবেন কিংবা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন আসলে এই ব্যাপারে সিরিয়াস, তাদের জন্য আশা করা যায় লাস্ট পর্যন্ত প্রফিট মার্জিনে এইটা আপনার পয়সা উসুল করবে। আর যদি এই ক্ষেত্রে আমার মানে এনায়েত চৌধুরীর রেফারেন্স ইউজ করেন, তাইলে আপনার জন্য পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, মানে আরো কম টাকায় আপনি কোর্সটা করতে পারতেছেন। বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্টের মধ্যে দিয়ে রাখবো। আপনাদের যদি কোনো বিশেষ প্রশ্ন থাকে কোর্স করার আগে কিংবা এই ক্যারিয়ার চেঞ্জ প্রোগ্রামে জয়েন করবেন কিনা সেই ডিসিশন নেওয়ার আগে আপনাদের যাচাই বাছাই করা দরকার হয়, তাহলে আপনারা ক্লাউডি শ্যাডোর এই ফেসবুক পেজটা ফলো করতে পারেন। তাদের এমনিতে অনেক ফ্রি রিসোর্স আছে, সেইগুলো আপনারা দেখতে পারেন। যদি কোনো কিছু প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, তাদের পেজের মধ্যে আপনি মেসেজ দিতে পারেন, যতটা দ্রুত সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আমার কাছে মনে হয় আপনারা যদি আসলেই ব্যবসার ক্ষেত্রে সিরিয়াস হন একজন থার্ড পার্টি সেলার হিসেবে, এই সুযোগটা আপনারা এক্সপ্লোর করে দেখতে পারেন। আর চলার পথে যাতে কোনো ঝামেলায় না পড়েন সেই জন্যই Cloudy Shadow আপনাদেরকে গাইড করার জন্য প্রস্তুত আছে। তবে ডেফিনেটলি সবকিছু যাচাই বাছাই করেই আপনি ডিসিশনটা নিবেন আপনি আদৌ এই রাস্তাটায় যাইতে চান কিনা। ফাইনাল ডিসিশন ডেফিনেটলি আপনার উপরে। তবে এই জায়গায় যদি সফল হন, বাংলাদেশের অনেক সফল উদ্যোক্তাদের মধ্যে আপনিও হইতে পারবেন একজন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।